শোনো রবি, তোমার অফিসে যেতে মানা করছি, হ্যাঁ, মোবাইলে ফোন দিতে মানা করছি, দেখা সাক্ষাৎ হলে কথা কইতে মানা করছি। কেন করছি জানো? আমার বউর কারণে। আমার বউ চাইতো না যে তোমার সাথে কথা কই, ফোনে যোগাযোগ হোক, দেখা সাক্ষাৎ হোক, এটা বউ চাইতো না। তার অর্থই না যে তোমার আমি না করে দিছি, আমি তোমার ভুলে গেছি, মোটেও বলি নাই। তোমার সর্বক্ষণ মনে হয়েছে আমার, খাইতে গিয়ে, গোসল করতে গিয়ে, শুইতে গিয়ে, চা খাইতে গিয়ে, রিক্সায় বসে চব্বিশ ঘন্টা মনে হয়েছে। এই জন্যই তোমার ডেকে পাঠাইছি। কেন পাঠাইছি জানো? আমার বউর সাথে একটা মিলিম্যাচ হয়ে গেছে।
ও, এখন আপনি আপনার বউরে শান্ত করছেন, এই জন্য আপনি আমরা ডাইকে পাঠাইছেন আর এইসব ডায়লগ শুনাইতেছেন। আবার দুই দিন পরে যখন আপনার বউ অশান্ত হয়ে যাবে তখন আপনি তো আমরা বলবেন যে রুবি তোমার আমি চিনি না, তুমি যাও, খোদা হাফেজ, টাটা, বাই বাই। তো আমি কি এরকম সবসময় আসা যাওয়ার মধ্যেই থাকবো না?
না না না, তুমি আসা যাওয়ার মধ্যে থাকবা কেন? তুমি এখানে আছো, এখানেই থাকবা, একবারে মাঝখানে।
আর আপনার বউ কই আছে?
বোর কথা বাদ দাও, বউ তো এই জায়গায়, আর তুমি আছো একদম মাঝখানে। শোনো, তোমার হাতটা দাও, তোমার হাত ধরে কইতেছি, বোর কাছ থেকে টাকা নিছি, অফিস বানাইছি, সিনেমা বানাবো, সেই সিনেমার নায়িকা কেনা জানো তুমি? বাহাত্তর ঘন্টা সারা বাংলাদেশের মানুষের কাছে তোমার পরিচিতি এনে দেবো। জায়গায় জায়গায়, অলিতে গলিতে, পোস্টারে, বাসে, লঞ্চে খায় তোমার পোস্টার। মানুষ এমনি দেখবো না, এরকম ভাবে তাকায় দেখবো, রুবি রুবি রুবি।
হুম, শোনেন, আপনি এইসব ডায়লগ আগেও দিচ্ছেন, ভবিষ্যতেও দিবেন, সেজন্যই বলতেছি এইসব ডায়লগ দিয়ে কোনো কাজ হবে না। আগে আপনি কাজে প্রমাণ করেন যে আপনি কি জিনিস, তারপর আপনি আমার হাত কেন, আপনি যদি আমার হাত ধরে সারাদিন বসে থাকেন আমি আপনার কিচ্ছু বলবো না, আপনাকে প্রমাণ করেন। হ্যাঁ,
তোমার কি ধারণা আমি প্রমাণ করতে পারবো না? শোনো, আমার নাম K M Firoz, director of F D C. More than important talking হচ্ছে আমার ছবির নায়িকা তুমি। কে কি কইলো, কে কি করলো, কে কোথায় গেল, তাতে আমার কিচ্ছু আসা যায় না। আমার সিনেমার নায়িকা একজনই, রুবি, বৈষ্ণব রয়কার বয় ঋষিকার বি।
আপনার এসব কথা তো আমি পড়বো না, আপনার সব কথা আমি এখন আর বিশ্বাস করি না। আপনি কাজে প্রমাণ করেন। আসি, খোদা হাফেজ।
তোমার কি ধারণা যে আমি প্রমাণ করতে পারবো না? আমার নাম K M Firoz, director of F D C. More than important talking হচ্ছে আমার ছবির নায়িকা তুমি, বাস তুমি ছাড়া অন্য কারো আমি নায়িকা বানাবো না। তোমারে বাহাত্তর ঘন্টায় সারা বাংলাদেশের মানুষের কাছে পরিচিতি এনে দেবো। আমার নাম K M Firoz, director of F D C. More than important talking হচ্ছে এটা আমার প্রমিস।
তুমি যে জন্য আমাকে অবহেলা করছো তাহলে আমার স্বাস্থ্য। আমি স্বাস্থ্যের জন্য কি করছি জানো? ব্যায়াম করছি রীতিমতো ভাবে, আয়ুর্বেদিক ওষুধ খাচ্ছি, মুস্তাকারিস্ট, বলারিস্ট, এই সমস্ত ওষুধ খেয়ে শক্তিশালী হচ্ছি। সাগরিকা, সাগরিকা এখন তো দ্বিমত থাকার কথা না। সাগরিকা
স্বাস্থ্য রক্ষা করার জন্য আপনি আয়ুর্বেদিক খাচ্ছেন, ব্যায়াম করতেছেন, সে খুব ভালো কথা, কিন্তু আসল ফ্যাক্টর ওইটা না। আসল ফ্যাক্টর হচ্ছে কি আমার পরিবার। আমার পরিবার চাইতেছে না আপনার সঙ্গে কোনো রিলেশন হোক, আমি কি করব?
শোনো সাগরিকা, আমি তোমাকে বলে দিচ্ছি, তোমার পরিবার হোক আর তুমি হও, এই সমস্ত কোনো ঘটনা আমি শুনতে চাই না। ঘটনা ঘটাবো।
ঘটনা ঘটাবো মানে?
আরে ঘটনা ঘটাবো, জানো না তোমার সাথে আমার বিয়ে হবে, তোমাকে বিয়ে করবো।
সেটা কি আপনার ইচ্ছে নাকি? শোনেন শোনেন গজনীদা, আপনি আমাকে ক্ষমা করে দেন। আপনি চেষ্টা করেন অন্য কারো পিছে ধরতে, দয়া করে আমার পিছে ছাড়েন।
সাগরিকা, শেষবারের মতো বলে দিচ্ছি, ঘটনা ঘটবে, আমি ঘটনা ঘটবে। সাগরিকা, এই সাগরিকা, আমি ঘটনা ঘটাবো, তোমাকে ছাড়বো না, বলে দিচ্ছি আমি তোমাকে ছাড়বো না, ঘটনা ঘটাবো।